টাকার মেশিন, মাসে লাখ টাকা ইনকাম করেন অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে।
একে এটার মধ্যে রং চা করব, দুধ চা করব, কফি করব, ক্যাপাচিনো করব।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এক মেশিনে এত কিছু?
এটা তো ভাই সুকানি এক্সপ্রেসো কফি মেকার।
আচ্ছা
এটার কাজটা হলো আপনার, এটা দিয়ে আপনি শুধু এক্সপ্রেসো পাবেন আপনি, যার থেকে 1500 টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, 1000 থেকে 1500 টাকা।
1500 টাকা যদি 1000 হয় মাসে 30,000, 1500 হলে মাসে 45,000।
আচ্ছা, 45,000
আমি সর্বনিম্ন হিসাবটা আপনাকে দিলাম, সর্বনিম্ন।
সর্বনিম্ন এটা। আচ্ছা, কিন্তু অটোমেটিক।
অটোমেটিক। এই প্রেসারের যে মিটারটা, এটার জন্য 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, এক বছরের।
ভিতরে যে সেন্সরটা আছে, সেন্সরের জন্য 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এক বছরের।
এই কয়েলের কিন্তু টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 3 বছর।
কয় বছর? 3 বছর।
এই যে 3 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই যে অরিজিনাল কয়েল, 100% অরিজিনাল কয়েল, এই যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, 3 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% অরিজিনাল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি আছে। এটা হলো অফিসিয়াল।
আচ্ছা, আরে রানা ভাই কি করতেছেন?
ভাই আজকে এটার মধ্যে রং চা করব, দুধ চা করব, কফি করব, ক্যাপাচিনো করব।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এক মেশিনে এত কিছু?
এটা তো ভাই সুকানি এক্সপ্রেসো কফি মেকার।
আচ্ছা
এটার কাজটা হলো আপনার, এটা দিয়ে আপনি শুধু এক্সপ্রেসো পাবেন, আপনি বাতাস পাবেন গরম।
আচ্ছা,
এই যে দেখেন কিভাবে দেখছেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু প্রচুর গরম।
ও রে, গরম বাতাস দিচ্ছে।
যত ঠান্ডা পানি আছে এটার মধ্যে আপনার গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর চা কফি বানাইতে হলে কিন্তু গরম পানি দরকার।
এবং এই যে দেখেন, আমি বলি আপনাকে, এই যে দেখেন পানিটা, আমি এটা,
হুম, ধোঁয়া বেরোচ্ছে তো ভাই।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা,
এখন এটার মধ্যে আপনার ধরেন এই যে আপনি টি ব্যাগ করে দিলাম, এই যে দেখেন বানানোর যে সিস্টেমটা, ব্যবসা কিভাবে করবেন সেটা একটু দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরম পানি।
এটা গরম পানি, অনেক গরম।
হুম, ওকে,
এরপরে আপনার এই যে এখানে দিলাম এটা,
হুম হুম,
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার রেডি টি যেটাকে বলে, যেটা হলো আপনার টি ব্যাগ দিয়ে যেটা, এই যে এটা এখানে দিলাম, এই যে দেখেন কালারটা ছেড়ে দিয়েছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, টি ব্যাগের চা, রাইট,
এটা কিন্তু গরম না হলে কালারটা ছাড়তো না।
ছাড়তো না। হুম,
এটা 1 কাপ চা, এখানে 1 কাপ চা, এটাও রেডি টি।
আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ডে তাহলে চা বানায় ফেললেন।
দেখেন সেকেন্ডেই চা বানাই ফেললাম, ধরেন। ওকে, এখানে আপনার এই যে পানিটা ছাড়ছে কালারটা।
হ্যাঁ, হুম,
এই 1 কাপ চার দাম কত আছে?
10 টাকা
1 কাপ চার দাম 10 টাকা, তো সর্বনিম্ন প্রাইস ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন এই চাটা আপনার যেখান থেকেই খান, গ্রামে গঞ্জে বাজারে যেখান থেকে দেখেন, চার কালারটা একটু জাস্ট দেখেন।
সর্বনিম্ন। হ্যাঁ, হুম, আচ্ছা, কালার কিন্তু চলে আসছে।
জি, চার কালারটা দেখছেন?
ওকে,
এখন এটাকে আমি দুধ চায় পরিণত করব।
এইটাকেই।
এই যে দেখেন, এটা এই যে এখানে দিয়ে দিলাম,
আচ্ছা,
ধরেন
চাইলে নতুন করে তো দেওয়া যাবে,
নতুন করেও দিতে পারবেন, আমি আর খরচটা বাড়াইতে চাচ্ছি না।
ওয়েস্ট করলাম না। হুম হুম।
এই যে এটা ঢেলে দিলাম,
আচ্ছা,
এটাও ঢেলে দিলাম।
এটাও ঢেলে দিলাম। হ্যাঁ,
এরপর এখানে আপনার আরো কয়েকটা দিয়ে দেন, যেহেতু দুধ চা তো পরিমাণ একটু বেশি লাগবে।
আরো দুইটা দিয়ে দিলাম। হুম, রাইট।
এই যে ধরেন এটাও দিয়ে দিলাম। ওকে, এখন আপনি এখানের মধ্যে চিনি দিয়ে দেন পরিমাণ মতো।
আচ্ছা, এটা দিয়ে দিলাম। হ্যাঁ। হুম,
এই যে 1 2 3 চামচ দিয়ে দিলাম।
2, 3 চামচ।
এই যে দুধ দিয়ে দেন আপনি, এই যে দেখেন 1
আচ্ছা, যেহেতু দুধ চা করব। 1,
2
2,
এই যে 3।
3 চামচ।
হ্যাঁ, আমরা কিন্তু আসলে এটা নষ্ট করতে চাচ্ছি না দেখে আমরা এটা কমাই দিতেছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে আরো বেশি দিতে পারবেন বা স্বাদ অনুযায়ী।
যতটুক দরকার ভরে দিতে পারবেন।
এই যে ভাই,
আচ্ছা, পুরো ভরে গেছে।
এই যে দেখেন ভরে গেছে না?
হুম।
এই যে 1 কাপ
আচ্ছা, 1 কাপ।
ধরেন, আপনারা ছেঁকে দিবেন, 1 কাপ,
হুম,
2 কাপ,
2 কাপ।
ধরেন 3 কাপ,
হ্যাঁ, 3 কাপ। ওকে,
4 কাপ।
4 কাপ।
ধরেন এই যে 4 কাপ চা বানাইলাম, আরো তো আছে।
আরো 1 কাপ হবে।
হ্যাঁ, তা এখানে আপনার খরচ হয়েছে কয় টাকা বলেন তো?
আচ্ছা, তাহলে 5 কাপ চা। দেখেন খরচ হয়েছে, যদি আমি বলি, টি ব্যাগ দিয়েছি কিন্তু 4টা, টি ব্যাগ দিয়েছি 4টা।
একদম সর্বোচ্চ যদি ধরেন, আপনি সর্বোচ্চটা ধরবেন, জি 4টা টি ব্যাগ,
আচ্ছা, 4টা ধরেন 4 টাকা।
4টা 4 টাকা।
এরপরে চিনি দিয়েছেন হচ্ছে 10 টাকা, তাহলে 5 টাকা।
দৌড় ভাই, 3 চামচ চিনি কি 10 টাকা দাম হয়?
আচ্ছা, 5 টাকাই ধরলাম,
আর দুধ ধরেন আপনি 10 টাকা,
তাহলে টোটাল কিন্তু খরচ হয়েছে 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, তাহলে 1 কাপ এই দুধ চা, এই গুঁড়া দুধের চা 1 কাপ এরকম যদি খাইতে যাই মিনিমাম 25 টাকা লাগবে।
জি জি, আপনি 25 টাকা না হলে আপনি 15 টাকা ধরেন, ভালো মানের 15 টাকা ধরেন, 4 15 60 টাকা, আরো 1 কাপ তো আছে।
20, আচ্ছা 15 টাকা ধরলাম। হুম, আরো 1 কাপ আছে,
এই 75 টাকা খরচ হলো 25 টাকা, লাভ হলো কত?
75 টাকা খরচ, 50 টাকা প্রফিট।
50 টাকা। আপনি কি প্রতিদিন এই 4 কাপই বিক্রি করবেন, 5 কাপই?
100, 200।
আল্লাহ যদি চায়, পজিশন যদি ভালো হয়, পজিশন বলতে কি, যেমন আপনি একটা ভালো একটা সুপার শপের সামনে একটা ভালো দোকান দিবেন, একটা গ্যারেজের সামনে দিবেন, একটা টং দোকান দেন।
হ্যাঁ। হুম হুম হুম, রাইট,
এখন শীতের মধ্যে অনেক টং দোকান কিন্তু দেখা যায় ভাই রাত্রবেলা খোলা থাকে।
খোলা থাকে, রাইট।
তা আপনি এটা দিয়ে আবার মনে করেন যে এই যে চাটা আমি এটা একটু ঢেলে আপনাকে দেখাই, এই যে চাটা আছে না, ধরেন আমি বিক্রি করলাম, এটা ঠান্ডা হয়ে গেছে, এক কাপ চা রয়ে গেছে, রয়ে গেছে ধরেন, এটাকে আপনি এই যে ফালানোর দরকার নাই, এই যে এই যে এই যে এই যে এক্সপ্রে করে নেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ঠান্ডা, হ্যাঁ হয়ে যেতে পারে। হুম, মানে সেকেন্ডে আবার গরম করে ফেলতে পারলাম, একেবারে ধোয়া উঠতেছে, টাটকা গরম।
এই যে দেখছেন ধোয়াটা দেখছেন, এই যে হ্যাঁ, এটা আবার এই যে বিক্রি করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি বলতেছেন যে চা বানানোর একটা মেশিন, কফি বানানোর একটা মেশিন, যেটা হচ্ছে টাকার মেশিন,
এই যে দেখেন টাকার মেশিন, মাসে লাখ টাকা ইনকাম করেন অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে
এখন আমি আপনাকে বুঝাই দিই যে ভাই এটা দিয়ে আপনার লাখ টাকা কিভাবে রুজি করবেন।
কিভাবে হয়।
আপনার টোটাল অ্যারেঞ্জমেন্ট আপনার 50 থেকে 60 হাজার টাকা হলে আপনি টোটাল একটা ব্যবসা দিতে পারবেন, টোটাল ব্যবসা।
টোটাল ব্যবসা। আচ্ছা, এই মেশিনের সাথে আরো অনেক কিছু দরকার আছে।
কারণ এই যে জি অনেক কিছু দরকার আছে, যেমন আমি আপনাকে বলি, এটার আমাদের প্রাইস হলো আপনার 20,500 টাকা।
আচ্ছা
এটা হলো 20 লিটার পানি, এটা হলো 25 লিটার, এটার দাম হলো আপনার 25,500 টাকা।
আচ্ছা, এটা কত লিটার? 20 লিটার, 25,500।
আপনি এই মেশিনটা নিলেন, নেওয়ার পরে এটার সাথে আরো যে সরঞ্জাম আছে এগুলো তো আপনাদের 2-3 হাজার টাকা করলে আপনার বাকি কাজগুলো করতে হবে।
হুম,
এটার সাথে আপনার একটা চায়ের কাপ কিনতে হবে, আরো যে সামগ্রী, মানে 50,000 হলে আপনি একটা দোকান দিতে পারবেন।
হয়ে যাচ্ছে। হুম, আচ্ছা, শুধু চা না,
এই মেশিনটা দিয়ে শুধু চা না, আমি আপনাকে কফিটা করে দেখাই। এই মেশিনটা দিয়ে পার ডে ওকে 1000 থেকে 1500 টাকা ইনকাম করা সম্ভব।
কফিটা একটু করে দেখে। হ্যাঁ, পার ডে কত টাকা ইনকাম করা সম্ভব ভাই? 1000 থেকে 1500 টাকা।
1500 টাকা যদি 1000 হয় মাসে 30,000, 1500 হলে মাসে 45,000।
আচ্ছা, 45,000
আমি সর্বনিম্ন হিসাবটা আপনাকে দিলাম, সর্বনিম্ন।
সর্বনিম্ন এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে কফি করে দেখাবো। এই যে পানিটা দিলাম, এই যে দেখেন কমাই করি, এই যে ধরেন, কারণ আমরা
কফিটা একটু বানায় দেখে। হ্যাঁ, দেখেন, আমরা কিন্তু যে চায়ের দোকানগুলো দেখি শুধুমাত্র চাই কিন্তু পাই, দুধ চা এবং রং চা।
দেখেন জি
এবং এই মেশিনটা যদি থাকে তাহলে সাথে কফিটাও কিন্তু বানানো যায়, সবই করতে পারবেন।
সবই করতে পারবেন
কফিও যেটা বানানো যাবে সেটা এখন দেখা দিচ্ছি নাকি।
ভাই। এই যে দেখেন
প্রথমেই হচ্ছে পানিটা,
একদম ঠান্ডা পানি দিয়ে দিলাম ভাই, এখন কিন্তু কোনো ধোয়া বাইরে না, দেখছেন বাইরে?
নর্মাল পানি, রাইট না,
এই যে এবার এটা দিয়ে একটু হিট দিই, দেখেন
হুম,
দেখছেন ভাই পানিটা কিন্তু এখন পরিপূর্ণ হিট হয়ে গেছে।
হিট হয়ে গেছে।
এখন এই জায়গায় আপনি ধরেন আমি কফি বানাবো, এই যে চিনি দিয়ে দিলাম, কফি যেহেতু চিনি একটু বেশি লাগে, এই যে ধরেন
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চিনি দিয়ে দিলাম।
জি
আচ্ছা, এরপরে আপনারা চাইলে চিনিটা কিন্তু আলাদাও দিতে পারবেন, প্রতি কাপে কাপে, প্রতি কাপে কাপে আলাদাও করে দিতে পারবেন।
কমও দিতে পারবেন বেশিও দিতে পারবেন। এই যে ধরেন জি এই যে 1 চামচ, এরপরে এই যে ধরেন আরো দিলাম 2 চামচ, এরপরে এই যে ধরেন আরো দিলাম 1 চামচ, 3 চামচ, এই যে 4 চামচ, আমরা এটা কমাই দিছি।
1 চামচ, 2 চামচ, আচ্ছা 3 চামচ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা,
এরপরে এই যে কফি দিলাম পরিমাণ মতো।
ওকে,
কফিটা পরিমাণে বুঝবেন কিভাবে, আপনারা তো ডিব্বার মধ্যে নিয়ে নেবেন, আমরা এইভাবে মাপ দিলাম।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে 1 চামচ,
আচ্ছা
এই যে 2 চামচ,
আচ্ছা, 2.5 চামচ হয়ে গেছে, আরো পড়ে গেছে তো।
2.5 চামচ না, এই যে ধরেন এই যে 3 চামচ দিলাম।
হুম, 3 চামচ, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওকে, এই যে দিলাম, এই যে আপনি এটা রেখে দিলাম।
হ্যাঁ,
আপনি দেখেন ইনকামের সুযোগ সুবিধাটা কি।
হুম,
এই যে ভাই
ও রে, ফেনাটা দেখেন
দেখছেন ভাই, এই যে দেখেন।
চমৎকার।
আর কফি কিন্তু একটু ফেনা না হলে ভালো লাগে না ভাই।
ছিল কোথায়, উঠে গেছে কই, ভালো লাগে না, রাইট।
ধরেন এই 1 কাপ কফি বাংলাদেশের যেখান থেকেই আপনি নিতে যান বা খাবেন, এটার দাম আছে সর্বনিম্ন 30 টাকা।
হ্যাঁ, মিনিমাম 30 টাকা, রাইট।
হ্যাঁ, এটা হলো কফি।
আচ্ছা,
এই যে ধরেন,
ওকে, এই যে 1 কাপ, তারপর হচ্ছে 2 কাপ,
এই যে ঠিক আছে, আপনারা চাইলে এটার মধ্যে ফেনা করেও দিতে পারবেন।
হ্যাঁ, হুম। তারপর হচ্ছে এই যে 3 কাপ।
এই যে 3 কাপ,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খরচ হয়েছে কিন্তু মাত্র 30 থেকে 40 টাকা।
30 টাকাই ধরেন না, এই যে ধরেন
আচ্ছা, মানে এক কাপেই কিন্তু আপনার 30 টাকা উঠে গেছে।
খরচ উঠে গেছে। এখন আপনি কি 3 কাপ বিক্রি করবেন?
আবার 4 কাপ হয়েছে না, সারাদিনে তো আল্লাহ যদি ভালো চায় তাহলে অনেক 100 কাপ, 200 কাপ, 300 কাপও।
100 কাপ 200 কাপ পজিশন বুঝা ভাই।
রাইট।
আর এই মেশিনটা কেন কিনবেন ভাই?
হুম
একটা চায়ের দোকান, কফির দোকান চালাইতে হলে অনেক সময় দেখা যায় ভাই আপনার গ্যাস লাগে, ম্যাচ লাগে, চুলা লাগে, কেতলি লাগে।
হুম। রাইট রাইট। হুম।
আর এই মেশিনটা থাকলে আপনি শুধু আল্লাহর দান, শুধু এরকম নর্মাল পানি দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পানি দিয়া আপনি জাস্ট এটা দিয়ে এক্সপ্রেসও করে নেবেন।
শুধু পানি। আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা। তাহলে রানা ভাই,
ধরেন, এই যে দেখছেন, এই যে ধরেন, হ্যাঁ জি
এখন এইটা তো এক্সপ্রেসও করাটা শিখাইলেন, দেখাইলেন, এখন এটা চালানোর সিস্টেমটা কি, এটা অপারেট করব কেমনে?
ভাই, এটা অপারেটটা করবেন হলো আপনার, আমি বলি, এই যে লাইনটা দেখতেছেন না ভাই, একটু ক্যামেরাটা আনেন, এই যে লাইনটা দেখেন, এরকম একটা গার্ড থাকবে, এটা জাস্ট এখানে বসায় দিবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা। রাইট, বসাই দিব।
বসায় দিয়ে এখানে আপনার লাইনটা আসবে, লাইন আসবে, বুঝবেন যে এটা আপনার লাইন আসছে।
এই যে লাইন আসছে। হুম। আচ্ছা,
অতিরিক্ত হিট হয়ে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেলে কি হবে, আপনি এটার ভিতরে কিন্তু এক্সপ্রেসোটা আছে, এই যে দেখেন টেম্পারেচার আছে, এটা প্রেসারাইজ বাল্ব।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রেসার বাল্ব নাকি?
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভেতরে যে কয়েলটা আছে, এই কয়েলের কিন্তু টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 3 বছর।
হ্যাঁ, কয় বছর? 3 বছর।
এই যে 3 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই যে অরিজিনাল কয়েল, 100% অরিজিনাল কয়েল, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন 3 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% অরিজিনাল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি আছে। এটা হলো অফিসিয়াল, আনঅফিসিয়াল ভাবে কোম্পানি আরো 10 বছরের সার্ভিস দিচ্ছে ফ্রি।
আচ্ছা। হুম। আরো 10 বছরের,
টোটাল 17 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 17 বছর।
টোটাল 17 বছর। আচ্ছা, এইটা কত লিটার বলছেন ভাই? 20 লিটার।
এটা 20 লিটার, এখান থেকে পানি দিবেন, এই যে এখান থেকে পানি দিবেন।
মানে 20 লিটার পানি দিব এদিক দিয়ে। আচ্ছা, এদিক দিয়ে পানি দিব। তারপর হচ্ছে হিট যখন আমরা দিব, কারেন্টের লাইন তখন লাগবে।
জি জি,
আচ্ছা, কতক্ষণ পরে এটা হিট হবে?
এটা হলো আপনার মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট সময় লাগবে এটা পরিপূর্ণ হিট হতে।
আচ্ছা, পরিপূর্ণ যখন হিট হবে তখন তো আমার আর কারেন্টের বিল লাগতেছে না, বিদ্যুৎ বিল লাগতেছে না।
জি না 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 না, এটা আপনি এখন লাইন যদি খুলেও ফেলান এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কারণ হিটে আছে। এই হিটটা কত ঘন্টা চলবে?
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনার এটা যদি কারেন্ট না থাকে 1 থেকে 1.5 ঘন্টা চলবে।
1.5 ঘন্টা চলবে।
হ্যাঁ, কারেন্ট না থাকলে 1 ঘন্টা তো মাস্ট বি, আবার লাইন আসলে আবার দিয়ে দেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, অটোমেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আবার 1.5-1.5 ঘন্টা পরে আবার আমি লাইন দিয়ে দিয়ে দেন। আচ্ছা, এটা কিন্তু অটোমেটিক।
এই প্রেশারের যে মিটারটা, এটার জন্য 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম। 1 বছরের।
ভিতরে যে সেন্সরটা আছে, সেন্সরের জন্য 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
কয়েলের জন্য 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অফিসিয়াল 5 বছরের ওয়ারেন্টি, 10 বছর আনঅফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 17 বছর।
3 বছর। আচ্ছা, 10 বছর আনঅফিসিয়াল। আচ্ছা, ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম থাকবে 20,500 টাকা। হ্যাঁ, 20 লিটার।
20,500, 20 লিটার,
আর যারা একটু বড় নেবেন, হ্যাঁ ব্ল্যাক, এটার সাদাও আছে, এরকম সাদাও আছে।
ব্ল্যাক কালার। আচ্ছা, সাদাও আছে, 25 লিটার।
এটা যারা নেবেন এটার মধ্যে এটার দাম থাকবে হলো আপনার 25,500। তো আমি একটা কথা বলে রাখি, এটার যেমন আপনি ক্রেস প্রেস মোছা মানে ঘষা মাজা যেমনি খুশি ইউজ করেন, এগুলাতে কিন্তু আপনার কোনো কিছু দিয়ে আপনি ঘষা মাজা দিতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারের ছোবা টোবা
তাহলে কিন্তু আপনার এটা কিন্তু এসএস এর উপরই একটা কালার করা, এটা উঠে যেতে পারে।
এসব কালার করা আছে।
এমনি দেখতে সুন্দর, বাট এগুলো কিন্তু উঠতে পারে, বাট এগুলা কিন্তু একদম 100% লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন বা আমিও বলবো আপনারা এই এসএস কালারটা নেন। আচ্ছা আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
বডির জন্য 10 বছরের গ্যারান্টি আছে বড় ভাই।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
ভাই অর্ডার করতে হলে আমি আপনাকে বলি, এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ।
ঢাকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, শপ নম্বর হচ্ছে 142 এবং আরেকটা শপ নম্বর আছে তাদের হচ্ছে 79।
এই যে দেখেন, জি
যারা আসতে পারবে না ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
ভাই, যারা আসতে পারবে না তারা বিকাশের মাধ্যমে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে একদম ঘরে বসেই বা দোকানে বসেই প্রোডাক্টটা নিতে পারবে।
এটা হচ্ছে ঢাকার বাইরে,
ভাই একটা কথা বলি না, একটু ছোট্ট করে বলে দিই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে 20 বছর 30 বছর প্রবাসে জীবনযাপন করে আসছেন, এখন বাংলাদেশে আসছেন, তারা কিন্তু আমাদের দেশে কোনো কর্ম খুঁজে পান না।
রাইট, খুঁজে পায় না। হ্যাঁ,
তাদের জন্য বলবো, এরকম একটা মেশিন নিয়ে আপনি একটা টং দোকান দেন, হ্যাঁ স্ট্যান্ডার্ড বিজনেস, এরকম একটা মেশিন নিয়ে আপনি একটা টঙের দোকান দেন, আল্লাহর রহমতে আপনি বিদেশি টাকা বাংলাদেশে বেশি ইনকাম করবেন।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড বিজনেস, রাইট।
বা একটা মানুষ যদি 50,000 60,000 টাকা ইনকাম করে, এর থেকে আর বেশি কিছু লাগে ভাই?
আচ্ছা, ওকে, কোনো কিছু লাগে না।
সংসার চালানোর জন্য 25-30 হাজারই যথেষ্ট
আচ্ছা, তো শামা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা টাকার মেশিন কিন্তু দেখাই দিয়েছেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।